আসসালামু আলাইকুম। ঢাকা ব্যাংকের উদ্যোগে বাঘিয়া উচ্চ বিদ্যালয় মাঠে এক বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়। উক্ত বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করেন ঢাকা ব্যাংকের কয়েকজন কর্মকর্তা। উক্ত বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধনকালে উপস্থিত ছিলেন বাঘিয়া উচ্চ বিদ্যালয়ের সুদক্ষ প্রধান শিক্ষক মোহাম্মদ সাইফুল ইসলাম লিটন স্যার। উক্ত কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুর রহমান স্যার। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষক মোহাম্মদ ফখরুদ্দিন রকিব স্যার সহ বাঘিয়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রী, অভিভাবক ও বিদ্যালয়ের স্টাফ। যেহেতু ক্লাস চলছিল, তাই বিদ্যালয়ের সকল শ্রেণীর সকল শাখার ছাত্রছাত্রী এ কর্মসূচিতে সশরীরে উপস্থিত থাকতে পারেনি। শুধুমাত্র নবম শ্রেণীর চারটি শাখার মধ্যে মাত্র একটি শাখার, অর্থাৎ শুধুমাত্র শেফালি শাখার ছাত্রছাত্রী উপস্থিত ছিল। প্রতিদিন একজন পূর্ণবয়স্ক মানুষের তিনশো আটাত্তর লিটার অক্সিজেন গ্রহণ করতে হয়, আর একটি গাছ প্রতিদিন তিনশো চুয়াত্তর লিটার অক্সিজেন ত্যাগ করে থাকে। অর্থাৎ একটি গাছে যে পরিমাণ অক্সিজেন ত্যাগ হয়, তাতে একজন মানুষের অক্সিজেনের চাহিদা পূরণ হয় না। তাই বেশি বেশি গাছ লাগানো অতীব জরুরি। গাছ লাগান, পরিবেশ বাঁচান। পরিবেশ বাঁচলে বাংলাদেশ বাঁচবে। নিজ বাড়ির আঙ্গিনায় তথা যেটুকু জায়গা ফাঁকা আছে সেটুকু জায়গায় গাছ লাগান। বাংলার প্রতিটি রাস্তায় গাছ লাগান, এতে যেমন পরিবেশ রক্ষা পাবে, তেমনি অক্সিজেন, কাঠ, ফুল, ফল ইত্যাদির চাহিদা পূরণ হবে। দেশ অর্থনৈতিকভাবে সাপোর্ট পাবে। দেশের উন্নয়নে আপনার ও ভূমিকা থাকবে। আসুন আমরা সবাই মিলে দেশের উন্নয়নে গাছ লাগিয়ে ভূমিকা রাখি।